Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। তো এখন সকাল বলতে তাও এগারোটা এরকম বাজে। তো আমি অনেক ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। আর এটা ছিল দশমীর পরের দিন, মানে দুর্গাপুজোর দশমীর পরের দিন, মানে একাদশীর দিন। তো আমাদের তো আমাদের পুজোটা তো নিরামিষ, মানে আমাদের চার দিন পুরো নিরামিষ খাওয়া হয়, মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই পাঁচটা দিন নিরামিষ খাওয়া হয়। চার দিন না, পাঁচ দিন ষষ্ঠীর দিন থেকে তো আমাদের নিরামিষ খাওয়া হয়। তো এই একাদশীর দিন আমাদের বাড়িতে মাটন রান্না হয়। তো প্রত্যেক বছরই এরকম নিয়ম যে একাদশীর দিন মাটন হয়। তো এখন মাটন রান্না হচ্ছে। আর এদিকে দেখো মাটনের মশলা কষানো হচ্ছে। আর এই মাটন রান্না কি বলতো, শুধু আমাদের বাড়ির জন্য নয়, পুজো চার দিন আমাদের বাড়িতে যারা কাজ করে, যারা ব্রাহ্মণ যে পুজো করে, তারপরে আরও অনেকে রান্না করে যারা, প্রত্যেককেই মানে অনেকেই অনেককেই নিমন্ত্রণ থাকে আজকে, মানে অনেকজনেরই আয়োজন আজকেও হচ্ছে। হুম তো এবার পাঁচ দিন ধরে আমাদের বাড়িতে তারা সমস্ত কাজে হাত লাগায়, সমস্ত দিকে আর কি, সবাইকে নিয়েই তো হয় দুর্গাপুজো। এত বড় পুজো, এত কিছু আয়োজন, সবাইকে ছাড়া তো হবে না। তার জন্য আজকে সেই তাদের সবার নিমন্ত্রণ থাকে, যারা আমাদের বাড়িতে করাকর্ম করে তাদেরই নিমন্ত্রণ থাকে আজকে। খাসির মাংস, মাটন, মাটন ভাত, এইসবের মানে আয়োজন থাকে মাটনের। তো সেটাই এখন আয়োজন হচ্ছে। এদিকে দেখো মাটন রান্না করছে একটা কাকা। তো ওই কাকাটা আমাদের বাড়িতে রান্নাও করেছে, সবাই মিলেই করেছে। তো সেই মাটন রান্না হচ্ছে এখন। এই যে দেখো মাটনের মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তারপরে এই যে দেখো ফ্রেন্ডস, মাটন দিয়ে দিয়েছে। তো এই যে দেখো মাটনটা দিয়ে দিয়েছে কড়াইয়ে, এখন মাটন কষানো হবে। আর কালারটা খুব সুন্দর হয়েছে দেখতে, হোয়াও হয়েছিল। রান্না করছিল তখন আমি ভিডিও করছিলাম, তো এই কাকাটাকে বলছিলাম খুব সুন্দর হয়েছে রান্নাটা, মানে দেখতে তো খুব সুন্দর হয়েছে আর কালারটাও খুব সুন্দর হচ্ছে, তো খুব ভালো, এমনিও খেতে খুব ভালো হয়েছিল মাটন রান্নাটা। তো এইভাবেই একাদশীর দিন মানে দুর্গাপুজোর পরের দিন আমাদের বাড়িতে এরকমই ছোটোখাটো সেলিব্রেশন হয়, মানে ছোটোখাটোর মধ্যে একটা সেলিব্রেশন হয় মানে আজকের দিনটা। তো এরকমই প্রতি বছরই এরকমই হয়ে থাকে, এরকমই হয়। তো এই যে দেখো মাটনটা একদম পুরো একটু একটু তেল তেল চলে এসছে, কষানো হয়ে গেছে। এবার কি বলতো মাটনের মধ্যে এবার পেঁপে দেওয়া হচ্ছে। এই যে দেখো মানে পেঁপেটা একটু দিয়ে দিচ্ছে, মানে পেঁপে দেখবে মাটনের মধ্যে অনেকেই পেঁপে, কাঁচা পেঁপে দেয় মাটনে, তো এখন আমাদেরও দেওয়া হলো কাঁচা পেঁপে। আর পেঁপেটাও ভালো লাগবে দেখবে মাটনের ঝোলে পেঁপেটাও ভালো লাগে। আলুটা তো দেওয়া হবে, কারণ আলুটা তো কষানো হয়ে গেছে, কষিয়ে রাখা হয়েছে। আর মাটনটা কষানোর আগে আগে আর কি পেঁপেটা দিয়ে আর একটু কষানো হয়েছে। আর এই যে দেখো জল দেওয়া হয়ে গেছে, আর মাটন দেখো ফুটছে, কারণ মাটনটা তো অনেকক্ষণ টাইম লাগবে ফোটাতে, তো অল্প অল্প করে ফুটতে থাকুক, আর না ফুটলে তো সিদ্ধ হবে না। তো এখন মাটন ফুটছে, আর মাটনটা খুব সুন্দর খেতে হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। তো আজকে দিনটা এরকমই যাচ্ছে, কারণ কত দিন আনন্দ হলো। আর মা চলে যাওয়ার পরে কীরকম একটা মানে মনে মনে কীরকম একটা থমথমে লাগে, কীরকম একটা আমাদের বাড়িটা শান্ত লাগে, সেরকম টাইপের একটা লাগছে জানো তো, এরকমই মনে হচ্ছে। আর মাটন দেখো এখনও ফুটছে, কারণ মাটন তো একটু টাইম লাগবে ভালো করে সিদ্ধ হতে। তো ফাইনালি মাটন হয়ে গেছে, আর মাটনের কালারটা ওয়াও এসছে, মানে কালারটা খুব সুন্দর এসছে দেখো। আর চর্বিগুলো ওপর থেকে দেখো ভেসে আছে, আলু মাটন নিয়ে মানে খুব সুন্দর হয়েছিল খেতে, আর দেখতেও ভালো হয়েছে দেখো। আর এই যে এই কাকাটা রান্না করলো, তো এই যে দেখো এতক্ষণে গ্যাসটা অফ করেছে। আর এই যে দেখো আমাদের মাকে পুকুর থেকে তুলে নিয়ে চলে এসছে, কারণ আমাদের দশমীর দিন ভাসান করে দেয়, একাদশীর দিন তুলে নিয়ে চলে আসে, এরকম যে চার পাঁচ দিন পুকুরে থাকে ওরকম না, পরের দিনই তুলে নিয়ে চলে আসে, মানে আগের দিন ভাসান করে পরের দিন তুলে নিয়ে চলে আসে। তো দেখো আমি একটু সিঁদুর দিয়ে দিচ্ছি, কারণ আমার এইমাত্র স্নান টান হলো, তো স্নান করে একটু মায়ের মাকে সিঁদুর দিয়ে দিলাম। তো এটা প্রতি বছরই দিয়ে দেওয়া হয়, তো এই বছরও একটু দিয়ে দিলাম, সিঁদুর দিয়ে দিলাম দেখো। আর এদিকে দেখো সবাই খেতে বসে গেছে, আর আমার পোস্ত আর মাটন হয়েছে আজকে আমাদের। তো পোস্ত আর মাটন আমি নিয়ে চলে এসেছিলাম ওপরে, আমি ওপরে খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি এটাই তোমাদেরকে বলছিলাম যে গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে দুর্গাপুজোর মানে কি বলবো, আজ কালকে তো কালকেও কত জমজমাট ছিল, আর আজকে দেখো একদম সব চুপচাপ হয়ে গেছে, মানে এটা একটা মন খারাপই লাগে। তো এখন সন্ধ্যাবেলা আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। হ্যাঁ ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। এই যে দেখো ঘরের মধ্যে বসে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, কারণ এই ধরো পঞ্চমীর দিন বাড়ি এসেছি, আজকে ছ দিন সাত দিন হলো বাড়িতে এসেছি, ভালো লাগছে। কারণ কোথায় বাইরে ছিলাম, বাইরে থাকতে বারো মাস ভালো লাগে না, মনে হয় কিছুদিন যাই তারপর আবার চলে আসি, এরকমই মনে হয়। হ্যাঁ তো এদিকে কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পরে এই যে দেখো একটা আইসক্রিম ছিল, হাজব্যান্ড এনেছিল, খাওয়া হয়নি আইসক্রিমটা, তো এখন একটু আইসক্রিমটাও খেয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলা কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরে এবার আইসক্রিমটা খাচ্ছি। তো চলো ফ্রেন্ডস আইসক্রিমটা খেয়ে নিই। আর চলো এখানেই ভিডিওটা শেষ করে দিই। আজকে একাদশীর দিন এইরকমই ভিডিও বানিয়েছিলাম, বেশি কিছু বানানো হয়নি। তো আবারও ফিরে আসবো পরের ভিডিওতে, আশা করি তোমাদের ভালো লাগবে। যদিও ভিডিওগুলো লেটে দিচ্ছি তবুও তোমাদের ভালো লাগবে। তো চলো সকলকে টাটা, বাই বাই। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। সকলকে গুড নাইট।